বন্ধুরা দেখেছো তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কত সিরিয়াল, কত অভিনয়, কত নাটক দেখা যায়। নিশ্চয়ই আজকে তোমরা সবাই মন্দিরার ভিডিও দেখেছো এবং আমি দেখেছি যতগুলো কমেন্টস পড়েছে তার মধ্যে 95% কমেন্টস ছিল ওর নাটক নিয়ে। ওর নাটক নিয়ে তোমাদের রিয়াকশানের উপরে কমেন্টস ছিল, ভালো লেগেছে। জাস্ট মন্দিরার ভিডিওটা দেখে আসলাম। যাই হোক, আমি শুধু মন্দিরাকে একটা কথাই বলতে চাই, বিশ্বাসের ওপরেই সমস্ত সম্পর্ক টিকে থাকে, এটা সবাই জানে। বিশ্বাস ভরসা এই দুটো নিয়েই তো ভালোবাসা তৈরি। তো এর ওপরে যদি সম্পর্ক টিকে থাকে, এটা যখন তুমি এত ভালো করে জানো, তাহলে PLR করার মানেটা কি? মানে PLR কারা করাতে চায়? তোমার তো PLR করার কোনো প্রয়োজনই নেই, তুমি হঠাৎ করে PLR কেন করাতে চাইছো? কেন করাচ্ছ? তার মানে কি পুরনো স্মৃতি আবার নতুন করে মানে খুঁজে পাচ্ছ কিছু, নাকি অন্য কোনো রকম কিছু? যাই হোক, সমস্ত কিছু নিয়েই আজকে আমি ভিডিও করব। আর তার সঙ্গে ভাত কাপড়ের অনুষ্ঠানে বাকি দুজন যাদেরকে আমরা দেখিনি, তারা কারা, কোথায় ছিল, কে ছিল, সমস্তটা তোমাদের সামনে প্রমাণস্বরূপ তুলে ধরবো। চলো ভিডিও শুরু করি, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে চলো আজকে মন্দিরার ভিডিও দিয়ে শুরু করি, তারপরে মারিয়ার ভাত কাপড়ের অনুষ্ঠানে অবশ্যই যাব। মন্দিরার আজকের ভিডিও দেখলাম এবং মন্দিরা সেখানে টাইটেল দিয়েছে, থাম্বনেল দিয়েছে এবং বলেছে সব সম্পর্ক শেষ হয়ে গেল, কারণ সোমনাথের বার্থডেতে মন্দিরা কাউকে ইনভাইট করেনি। না, সবাইকে সবসময় ইনভাইট করতে হবে, একটা যে কোনো অনুষ্ঠান হলেই ইনভাইট করতে হবে, এর কোনো মানে নেই। তবে ওই যে কথায় আছে না, পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে। কথাটা গীতা আন্টিকে বলা হয়েছিল, দেবশ্রীদি বলেছিল এবং গীতা আন্টি তার উত্তরও দিয়ে দিয়েছিল। তোমার মাঝখানে না ঢুকলেও চলতো, যদিও বা তুমি ঢুকলে ঠিক আছে, তার অ্যান্সার অন্যভাবেও দেওয়া যেত। তুমি যেভাবে রিয়্যাক্ট করলে, মানে রিয়্যাক্টও না, পুরোটা ড্রামা অ্যাকচুয়ালি। এটা হচ্ছে ওই মানে কি বলে ওটাকে, জুতো মারার মতো আর কি উত্তরটা তুমি দিলে। সব সম্পর্ক শেষ হয়ে গেছে, হোয়াটসঅ্যাপটার কোনো কাজে লাগবে না, সোনা দিদি ভাই আর আমাকে ফোন করবে না। আচ্ছা, আমি সবার কথা ছেড়ে দিলাম, বাকি যারা তারা তোমার পরিচিত রিলেটিভস ঠিক আছে, তারা দূরে থাকে, কিন্তু এই যে বললে বড় মা ছোটো মা, এদেরকেও ইনভাইট করোনি, কিন্তু এরা তো একই বাড়িতে থাকে, মানে ঘর আলাদা হলেও তোমরা তো একই ফ্যামিলির মধ্যেই আর কি পড়ো। যেমন তোমার শাশুড়িকে দেখেছিলাম সোমনাথকে আশীর্বাদ করছে, তার মানে শ্বশুর শাশুড়ি ননদ এরা তো ছিল। ছোটো মা বড় মা মানে জেঠু শাশুড়ি কাকি শাশুড়ি এরা কেন ইনভাইটেড ছিল না? মানে এদের তো ইনভাইট করাটা উচিত ছিল। যাই হোক, এটা তোমাদের পার্সোনাল ম্যাটার, আমি সেই জায়গায় কথা বলছি না, তুমি বললে বলে বললাম। কিন্তু আমার প্রশ্ন, এই যে তুমি বললে না বিশ্বাসের ওপরে সম্পর্ক টিকে থাকে, তুমি জানতে, তাহলে বিশ্বাসের ওপরে সম্পর্ক টিকে থাকে, আজকে বিয়ে করেছো, এতগুলো বছর হয়ে গেছে, লাইফের এতটা টাইম পেরিয়ে এসেছো, হঠাৎ করে তোমার পুরনো স্মৃতির কথা এত মনে পড়ছে, তুমি তোমার বনুকে দেখে সেই পুরনো স্মৃতি, সেই পুরনো স্মৃতিগুলোকে আওড়াচ্ছ এবং পুরনো স্মৃতির কিছু ক্লিপ তুলে ধরছো, কারণ সেই দিনগুলো তোমার কাছে মধুর। হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি বোনের সঙ্গে তোমার বন্ডিং অন্যরকম, মাঝখানে আবার তোমাদের মধ্যে মিস আপ হয়েছে, এত ভালোবাসা বন্ডিংয়ের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতেই পারে।
সেটা না হয় ঠিক আছে ছেড়েই দিলাম, কিন্তু ওই যে বনুর সঙ্গে তোমার যে বন্ডিংটা, যে পুরনো স্মৃতিটা, ওইখানে কিন্তু আরও অনেক কিছু রহস্য জড়িয়ে আছে। যদিও আমি আর সেই পাস্ট লাইফে যেতে চাই না, কিন্তু আবার তুমি পাস্ট লাইফ থেরাপি করাতে চাইছো কেন বলো তো? সেই পুরনো স্মৃতি কি তোমার আবার নতুন করে আবার উন্মোচন হচ্ছে নাকি? মানে পুরনো স্মৃতি কি আবার নতুন করে সামনে ফিরে আসছে? পাস্ট লাইফ থেরাপি কেন করাতে চাইছো হঠাৎ করে? আমি দুদিন আগে মন্দিরার ভিডিওতে শুনলাম, মন্দিরা বললো যাচ্ছি তো পাস্ট লাইফ থেরাপি করাতে, কদিন পরেই যাব, তো সেখানে আমি সব জানতে পারবো। দেখো, PLR এমন একটা জিনিস যেটা অনেকেই করে, করে না সেটা বলবো না, তবে PLR কিন্তু কেউ শখে করে না। PLR করাতে কিন্তু বেশ একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট দরকার, বেশ হিউজ অ্যামাউন্ট একটা দরকার PLR করাতে। কারণ PLR যখন কেউ করাবে সে কিন্তু তার একটা লাইফ মানে একটা জন্ম দেখবে না, তার আগে তার আরও 3-4টে জন্ম তার সঙ্গে কানেক্ট হবে, মানে দেখবে সে তার আগের অতীতের অনেকগুলো জন্মই দেখবে। তো PLR কিন্তু সাধারণত নর্মাল মানুষরা করায় না, PLR তারাই করায় যাদের ধরো প্রেজেন্ট লাইফে কোনো রকম সমস্যা হচ্ছে, যে সমস্যার কারণ তারা খুঁজে পাচ্ছে না, দীর্ঘদিন ধরে তারা চেষ্টা করছে তার রিজনটা খুঁজে পাওয়ার, কিংবা তারা ডক্টরের সঙ্গে কনসাল্ট করা, সাইকিয়াট্রিকের সঙ্গে কনসাল্ট করা, কিংবা যেখানে যেটা করা যায় সমস্তটাই কনসাল্ট করেছে, তারপরেও তারা এর কোনো অপশন খুঁজে পাচ্ছে না বা এর কোনো লজিক খুঁজে পাচ্ছে না, তখন সেই ক্ষেত্রে কিছু কিছু মানুষ হয়তো করায়, সবাই করায় আমি বলবো না। PLR কিন্তু খুব স্বাভাবিক একটা জিনিস নয়। PLR করাতে গেলে পেশেন্টেরও কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে, কারণ এটা সম্পূর্ণ ব্রেনের ওপরে, তো ব্রেনের একটা মারাত্মক এফেক্ট হয়। আমরা তো আর ওই লাইফটা সম্পর্কে কেউ কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, আগে কতগুলো লাইফ ছিল কি না ছিল। তো হঠাৎ করে আমরা এইখানে এইভাবে আছি, আমরা তো ওটাকে ভুলে গেছি বলেই আমাদের নতুন জীবন শুরু হয়েছে। তো সেই জায়গায় আমাদের সেটাকে মনে করানো, সেখানে তো একটা দুটো মানুষ থাকবে না, একাধিক মানুষ থাকবে, এক একটা লাইফে এক এক রকম মানুষের সঙ্গে আমাদের পরিচয় ছিল, সবাই যে আমাদের সমান মানে প্রত্যেকটা লাইফ ধরে এসেছে এমনও হবে না, আবার হতেও পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে PLR কিন্তু মানুষ সহজে করায় না, আর PLR এর কথাটা খুব কমই শোনা যায়, এখন এসে একটু বেশি, মানে এখন এসে একটু শোনা গেলেও PLR কিন্তু সহজে মানুষ করায় না, কারণ এটা ফর নাথিং। আমার অতীত মানে আমার আগের জীবনগুলোতে, আগের জন্মগুলোতে আমার সঙ্গে কি ঘটেছে সেটা জানাটা এতটা বাঞ্ছনীয় নয়, কি প্রয়োজন। হ্যাঁ, আমি বর্তমানে ভালো থাকতে পারছি না, এর কারণ খুঁজে পাচ্ছি না, তাহলে কি আমি আমার আগের জন্মগুলোতে এমন কিছু করেছি, তাহলে তার জন্য আমি তখন PLR করাবো, আমি পাস্ট লাইফ থেরাপি করাবো, এবং তারপরে আমি সেখানে যদি কোথাও কোনো অন্যায় করে থাকি তাহলে আমি ইউনিভার্সের কাছে ক্ষমা চাইবো, যাতে আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই সে ক্ষমা করে দেয় এবং আমার বর্তমান জীবনটা যাতে ঠিকঠাক হয়, আমি সঠিকভাবে চলতে পারি তার জন্য। আর যে করাবে, যে আর কি আছে গাইড করায় মাস্টার আর কি, তো সে আর কি তার কিছু রেমেডি দেয়। তো আমি যাই হোক বলতে ভুলে গেছি, আমি এর ওপরে কোর্স করছি, আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে। আমি শুধু PLR এর ওপরে কোর্স করেছি সেটা না, PLR এর ওপরে আমার আরও অনেক বেশি কোর্স করার ইচ্ছে, এরপরে আরও করবো, কার কাছে করবো সেটাও ডিসাইডেড। তো আমি মেনলি কোর্স করেছি সাবকনসিয়াস মাইন্ডের ওপরে হিলিং পাওয়ার, তারপরে রেকি, তারপরে ল অফ অ্যাট্রাকশন, আর তার সঙ্গে কিছুটা PLR। তো আমার সার্টিফিকেটও চলে এসেছে মন্দিরা, যেটা বলতে চাইছিলাম, আমার সার্টিফিকেটও আমি পেয়ে গেছি। তো এই যে তুমি যে পাস্ট লাইফ থেরাপি করাবে না, অবশ্যই পাস্ট লাইফ থেরাপি করাটা এত সহজ জিনিস নয়, তার জন্য মেডিটেশন করতে হয়। করছো মেডিটেশন? মানে তোমার লাইফস্টাইল দেখে আমি জানি না তুমি ভেতরে করছো কি না, করতেও পারো মেবি, তবে তোমাকে তো সারাদিন দেখছি এটা ওটা সেটা দৌড়াদৌড়ি, বান্ধবীর জন্য নার্সিংহোমে যাচ্ছ, বোনের বিয়েতে আনন্দ করছো, নিজের তো সাংসারিক কাজ আছে, নিজের প্রফেশনের কাজ আছে। মেডিটেশন, প্রচুর পরিমাণ মেডিটেশন করতে হয়। তোমার ব্রেন রেডি না থাকলে কোনোদিনও তুমি PLR করতে পারবে না, আর ব্রেন রেডি না থাকলে টাকাটাই বেকার যাবে, ওই PLR কোনো মূল্য নেই। আর সে যে করাচ্ছে সে তো করাবেই, সে তো করিয়ে দেবে, কিন্তু সেটা কিন্তু সাকসেসফুল হবে না। সুতরাং 1 থেকে 1.5 মাসের মেডিটেশন দরকার। তারপরেও মেডিটেশন করার পরেও অনেক অনেক এরকম মানুষ আছে, ব্যক্তি আছে যে কিনা PLR করতে গিয়ে তা সে PLRটা কমপ্লিট করতে পারে না, কারণ তার মেডিটেশনটা, তার ব্রেন, তার অবচেতন মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ডটা তখনও কমপ্লিট হয় না, মানে সে তখনও সজাগ হয় না। তাকে তো আগে জাগাতে হবে না, আমরা তো বুঝি না আমাদের অবচেতন মন কোনটা, আমরা তো তাকে আজ পর্যন্ত খুঁজেই পেলাম না। এত সহজ PLR করা, তো সেটা নিশ্চয়ই করছো। যাই হোক মন্দিরা, PLR করো, পাস্ট লাইফ থেরাপি তুমি করাবে। তোমার অতীত জীবন জানার অনেক ইচ্ছে, কী কারণে ইচ্ছে জানি না, আমার মনে হয় না তোমার লাইফে এমন কোনো ট্র্যাজেডি আছে যেটা তোমার জীবনে ওই যে পুরনো স্মৃতিতে মানে চাপা, আমরা মনে করছি চাপা পড়ে গেছে, আমি জানি না, মেবি আশা করবো চাপা পড়েই গেছে। সেটা হচ্ছে সেটার জন্য না, মানে ওই আগের জীবনের কানেকশন এরকম কোনো ব্যাপার থাকে না, সেটা হচ্ছে যার যার ক্যারেক্টারিস্টিক, ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে। কারণ এমন অনেক মানুষ আছে যারা সোলমেট, যারা অ্যাকচুয়ালি সোলমেট হয়, তো তারা যখন বর্তমান এই লাইফে এসে সোলমেট সহজে কিন্তু মিলিত হয় না, তারা লাইফ পার্টনার সহজে হতে পারে না। সোলমেট একটা টাইম, পার্টিকুলার টাইম ধরে আসে এবং সে কখনো কাউকে ডিস্টার্ব করবে না। যারা দুজন সোলমেট হবে তারা কেউ কখনো কাউকে ডিস্টার্ব করবে না, কোনোদিনও তাদের দ্বারা কারো মানে তাদের নিজেদের লাইফে কখনো ক্ষতি হবে না। তারা নির্বিকারে না, সোলমেট কানেকশনটাই এমন, নির্বিকারে একে অপরের উপকার করবে এবং নির্বিকারে তারা চলে যাবে। তারা কিন্তু লাইফ টাইম লংজিভিটির জন্য আসে না, আর সেটা নিয়ে ক্যাওয়াসও হবে না, কেচ্ছাও তৈরি হবে না। সেটার জন্য এত বেশি এত বেশি ডেসপারেট হয়ে যেটা কিনা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছিলাম, এগুলো কিন্তু ওই সোলমেট কানেকশন না। আমি জানি না কী কারণে তুমি PLR করাতে চাইছো, আর সোমনাথই বা তোমাকে পারমিশন কেন দিচ্ছে এই PLR করানোর জন্য, কারণ তুমি যেটা ছেড়ে এসেছো আগের জন্মগুলোতে সেইটাকে এই জন্মের সঙ্গে কী তার মানে যুক্তি আছে এটা বুঝতে পারলাম না। যদি সেটারই এত যুক্তি থাকতো তাহলে প্রত্যেকটা মানুষই তার আগের সমস্ত জন্মগুলো জানতে চাইতো যে সেখানে কি ঘটেছে, কারণ সেটা অতীত, সেটা নিয়ে আমার বর্তমান চলবে না, কারণ আমি আবার নতুন রূপে ফিরে এসেছি, আমার ওটা শেষ হয়ে গেছে, অধ্যায় শেষ করে দিয়ে আমি নতুনভাবে এসেছি। তবে হ্যাঁ, কার্মিক ফল তো বটেই আছে, কার্মা is back. কার্মার কর্ম করলে যেমন কর্ম করবে তার তো কিছু সার্কেল তোমাকে মানে ফিল আপ করতেই হবে। যাই হোক, তো আমি বলছিলাম পাস্ট লাইফ থেরাপি করতে চাইছো করো, পুরনো স্মৃতি নিয়ে হয়তো অনেক কিছু তোমার মনের মধ্যে ডাউট আছে, তুমি জানতে চাইছো, তা না হলে সাধারণ সাদামাটা আমাদের মতো মানুষ কেন শুধু শুধু PLR করাতে চাইবে, সেটাই হচ্ছে কথা। তো সেখানে যদি তুমি তোমার পার্মানেন্ট সলিউশন পেয়ে থাকো, নিশ্চয়ই তোমার ভেতরে এমন কিছু আছে যার সলিউশনের জন্য তুমি PLR করাতে চাইছো, সলিউশন পেয়ে থাকো তাহলে তো খুব ভালো, তার রেমেডিও সে দিয়ে দেবে, যে আর কি তোমাকে গাইড করবে। আর তারপরেও যদি তোমার সামান্য একটু রেমেডিরও প্রয়োজন হয়, আমি এর উপরে কোর্স করেছি, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমায় কিছু রেমেডি সাজেস্ট করে দিতে পারি যে এটা করলে তুমি এখান থেকে রিলিফ পেতে পারো। যাই হোক, চলে গেল মন্দিরার পার্ট। মন্দিরাকে যতটুকু বলার বললাম, মন্দিরা অনেক ভনিতা করে আজকের ভিডিওটা দিল। যাই হোক, এরপরে আসি মারিয়ার কথায়। মারিয়ার ভাত কাপড়ের ভিডিও কালকে এখানে রিভিল হয়েছে, কালকেও পোস্ট করেছে। এটা ওর দুদিন আগের ভিডিও, মানে ওই সোমনাথের বার্থডের আগেই আর কি, ওর যেদিন সোশ্যাল ম্যারেজ হয় তার পরের দিনেরই ভাত কাপড়ের ভিডিও। আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটা আমি করতে চাই ভিউয়ার্সদেরকে, সেটা হলো তোমরা অনেকে অনেক রকমভাবে আমাকে মানে মানে জাজ করো আর কি, জাজমেন্টাল হয়ে যাও। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলেছিলাম বিয়েটা কন্টেন্ট, মানে সোশ্যাল ম্যারেজটা একদমই, মানে ওদের যে লিগ্যাল ম্যারেজ হয়েছে সেটার কথা বলছি না, তো সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এবার আমি তোমাদেরকে বলতে চাই, এই যে ভাত কাপড়টা হলো, ওরা তো রেজিস্ট্রি করে একসঙ্গে সংসার করছিল অনেক দিন, হঠাৎ নতুন করে এখন ভাত কাপড় হওয়ার মানেটা কি? ওরা সংসার করছে, সংসার করার 7-8 দিন পরে ওদের মনে হলো ওরা সোশ্যাল ম্যারেজ করবে, অথচ একসাথে সংসার করছে, তারপরে ওদের সোশ্যাল ম্যারেজ হলো। সোশ্যাল ম্যারেজে সোশ্যালের কেউ থাকলো না, মন্দিরে গিয়ে 4-5 জন মানে 5-6 জন মিলে ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে সিঁদুরদান হলো, তারপরে এসে ভাত কাপড়, মানে এগুলো শুধু কন্টেন্ট। আর ভাত কাপড়ের ভিডিও, ভাত কাপড় যখন হলো তখন আসলো না, আসলো তার দুদিন পরে স্টকে ছিল। মানে আমি আজকে খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি, আমি 2 মাস পরে তার ঢেকুর তুলবো, বিষয়টা সেই রকমই গিয়ে দাঁড়ালো। তাহলে বুঝতে পারছো তো যে কন্টেন্ট। এবার একটা কথা বলি, ভাত কাপড়ের রান্না বান্না ওরা নিজেরাই করেছে, মাছ মাংস, কারণ ওদের তো আর কেউ নেই, নিজেদেরটা নিজেদের করতেই হবে, যেহেতু ফ্যামিলি ওদের সঙ্গে নেই, তো নিজেরাই করেছে। ভাত কাপড় দিল, ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হলো, এবং মারিয়াও এখানে মানে অনুপমের ভালো থাকার দায়িত্ব নিল, খুব ভালো লেগেছে, ভালো থাকো, ভালো হোক আগামী মানে দিনগুলো। তো সেখানে বলছি, এই যে ভাতটা বাড়া হলো, একটা থালার মধ্যে ওরা ভাত বাড়লো। প্রথমত যেটা আমি জানি, আমি এখন অনেককেই দেখেছি, দু একজনকে এরকম দেখেছি, তারপরে যেটা আমরা জানি, আমরা যে নিয়মগুলো পালন করে এসেছি, বিয়ে হলে পরে 1 বছর পর্যন্ত শ্মশানে যেতে নেই, বিয়ে হলে পরে 1 বছর পর্যন্ত শ্রাদ্ধ বাড়িতে খেতে নেই, বিয়ে হলে পরে 1 বছর পর্যন্ত ওই কাগজের থালা পাতা এগুলো তো খেতে নেই, এটা আমরা জানি, মানে আমরা এইগুলো পালন করে এসেছি। তো তোমার যখন সোনা দিদিভাই তোমার এতটা দায়িত্ব নিয়েছে, এতটা কেয়ার করছে, এইটুকু কি বলে দেয়নি? মেবি তোমরা নাই জানতে পারো, তোমরা কাপেল, নতুন কাপেল, তোমাদের তো মানে সবে বিয়ে হয়েছে এবং গাইড করার মতো ফ্যামিলি পার্সনরা নেই বলছো, তাহলে পরে দিদিভাইকে এইটুকু বলে দেয়নি? তারপরে তো ব্রাহ্মণ বাড়ির বউ সে, তার তো এই রিচুয়ালগুলো আরও ভালো করে জানা উচিত। যাই হোক, দেখছি পাতাতেই খাচ্ছ এবং নিপা কাকিমাও আসলো, তখনও কিন্তু পাতাতেই খেলে। নিপা কাকিমা তো খুব ভালো করে জানে, নিপা কাকিমাও একবারও বললো না তোমাকে যে না পাতাতে খেও না, একটা বছর পর্যন্ত খেতে নেই, মানে আমাদের রীতি অনুযায়ী তুমি যখন শাখা সিঁদুর সবটাই পড়েছো, আমাদের নিয়মের মধ্যে এটাও পড়ে, তোমরা একটু কমেন্টস করো। যাই হোক গেল তো, ওই যে ভাত কাপড়ের থালাটা নিয়ে বসলো, সেখানে অনুপম মারিয়াকে খাইয়ে দিচ্ছে, মারিয়া অনুপমকে খাইয়ে দিচ্ছে। এবার তাহলে বোঝা গেল ওই একটা খাবার ওরা দুজন মিলে খাবে বলে খাবারটা সাজিয়ে বসেছে। পেছনে আর দুটো থালা ছিল ভাত বাড়া, ওই দুটো কার জন্য ছিল, ওই দুজন কে ছিল? তোমরা দুজন ছিলে, ক্যামেরা পার্সন একজন ছিল যে কিনা স্টিল ফটো তুলছিল এবং বোঝা যাচ্ছিল, তাকে দেখাও যাচ্ছিল, মানে তার হাতটা দেখা যাচ্ছিল ক্যামেরা নিয়ে। ঠিক আছে, সে ক্যামেরাম্যান সে ফটো তুলছিল, কারণ এটা স্মৃতি হিসাবে থেকে যাবে, এগুলো তো রোজ রোজ আজ আসবে না। ক্যামেরাম্যানও যদি তোমাদের সঙ্গে লাঞ্চ করে থাকে তাহলে তার জন্য একটা একটা থালা হবে, তাই তো? আরও একটা এক্সট্রা থালা কার জন্য? আর যদি ক্যামেরাম্যান লাঞ্চ করে না থাকে তাহলে দুটো থালা কার জন্য? সচরাচর এইসব ক্ষেত্রে ক্যামেরাম্যানরা লাঞ্চ অনুষ্ঠান বাড়ি হলে করে, করে না সেটা বলবো না, জানি না এই ক্ষেত্রে হতেও পারে, করতেও পারে, সেটা বলছি না। তাহলে যদি ক্যামেরাম্যান লাঞ্চ করবে ঠিক করে থাকে তাহলে পরে বাকি থালাটা কার জন্য? এবার যদি তোমরা বলো যে কেন ওরা এক থালায় যে ভাতটা খাচ্ছিল অনুপম আর মারিয়া, সেইটা শুধুমাত্র ভিডিওর জন্য, আর যে স্টিল ফটো হচ্ছিলো সেটা স্মৃতি হিসাবে তুলে রাখার জন্য। আর ভিডিও আমাদের সামনে যে ভিডিও আসছে আমরা তো সেটা নিয়েই কথা বলবো, তার বাইরে ওদের ভেতরে কী হচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি না, তো সেগুলো তো জানছি না, তো সেগুলো নিয়ে তো আমরা কথা বলছিও না। তাহলে সেই ভিডিওর জন্য ওরা এক থালায় খেয়েছে। অ্যাকচুয়ালি ওরা তিনজন ক্যামেরাম্যানকে নিয়ে, তাই তিনটে থালা ওখানে সাজানো হয়েছে। তাহলে তো বলতে হবে সবটাই শো অফ, মানে আমাদেরকে ভিডিও করে দেখাবে বলে এক থালায় খেলো, অ্যাকচুয়ালি এক থালায় দুজনে খেলো না, দুজনে আলাদা আলাদা থালায় খেলো, কিন্তু আমাদেরকে দেখালো মানে এত বন্ডিং, মানে দুজনে একসঙ্গেই খাবে, মানে সবই শো অফ। তাহলে সবই শো অফ হলে ভাত কাপড়ও শো অফ, ভাত কাপড়ও শো অফ হলে সোশ্যাল ম্যারেজ তো শো অফই ছিল। তার মানে বলতে চাইছো এই যে ব্লগাররা যা যা ব্লগিংয়ের নামে বাস্তব, আমি ব্লগার, আমার দৈনন্দিন জীবনে যা ঘটে সেটাই তুলে ধরি, অ্যাকচুয়ালি দৈনন্দিন জীবনে যা ঘটে সেটা তুলে ধরে না, আমাদেরকে দেখাবে বলে তৈরি করে তুলে ধরে। তাহলে দুটোই বুঝিয়ে দিলাম, হয় ওখানে দুজন আলাদা ব্যক্তি ছিল কিংবা একজন আলাদা ব্যক্তি ছিল, তা না হলে ওরা তিনজনে যদি খাবার খেয়ে থাকে তাহলে আমাদের সামনে যেগুলো আসে সবই শো অফ। বুঝিয়ে দিতে পারলাম, কারণ ওরা যেটা দেখাবে আমরা সেটা নিয়েই কথা বলবো। এবার বলছি নিপা কাকিমা, নিপা কাকিমা আসলো সন্ধ্যার পরে রাত্রিবেলা দই নিয়ে, মিষ্টি দই নিয়ে নিপা কাকিমা আসলো। প্রথমত নিপা কাকিমাকে বলি, তুমি তো বলছো যে মা আমি তো তোর মা এবং অনুপমকে তুমি আংটি দিয়েছো, দুই জামাইকে, মানে সোমনাথের বার্থডের দিন দুই জামাইকে তুমি আংটি দিয়েছো, তাহলে তুমি শাশুড়ির জায়গাটা বা মায়ের জায়গাটা পালন করছো। তাহলে তুমি যদি মা হয়ে থাকো, সব জায়গায় চুড়িদার পরে, মানে তোমার কি, তুমি দিন দিন তোমার বয়স বাড়ছে না, দিন দিন তুমি ছুরি হচ্ছে, তাই তো, দিন দিন তোমার বয়সটা কমছে। সেদিন তো সোমনাথের বার্থডেতে দেখলাম, সোমনাথের মাকে দেখেছো তো? সোমনাথেরও তো মা, তারও তো ওই এক ছেলে আর ওই একটি মেয়ে, সেই মেয়েটি সোমনাথের থেকে বয়সে ছোট, তা সোমনাথেরও খুব বেশি বয়স না, আর মন্দিরা সোমনাথের মধ্যে এজ ডিফারেন্স খুব একটা বেশিও না, খুব যে বেশি সেটা নয়। তো সোমনাথের মা দেখেছো তো, শাশুড়ি শাশুড়ির মতোই, তার কিন্তু একটা শালীনতা আছে, সে শাড়ি পরে থাকে। তুমি যেখানে ইচ্ছে তোমার এই জিনিসটাই তুমি মানে নিজের ইচ্ছাচারিতা অনুযায়ী সবটা করো, সমস্ত জায়গায় সবটা মানায় না, মানে জায়গা বুঝে মানুষের সব করতে হয়। হ্যাঁ, এখনকার দিনে এটা কোনো ব্যাপার না, এটা মানে মানুষ এখন সব রকম ড্রেস পরে, সব কিছুতেই কমফোর্ট, কিন্তু জায়গা বুঝে তো আমাকে সেটা মানে মেনটেন করতে হবে। আজকে আমি যেখানে যাচ্ছি জিন্স টপ পরে যাচ্ছি, কুর্তি পরে যাচ্ছি, যখন আমি শ্বশুরবাড়ির এলাকায় যাব বা শ্বশুরবাড়িতে যাব বা কোনো অকেশনে যাব, তখন আমাকে শাড়ি পরতে হবে। একটা বিয়ে বাড়িতে যদি আমি যাই, আমি একটা বাড়ির বউ, আমি মেয়ে নই, নিশ্চয়ই আমি জিন্স টপস পরে যাবো না, সেখানে আমাকে শাড়ি পরেই যেতে হবে। এটা হচ্ছে ভদ্রতা। তোমার কোনো ভদ্রতা নেই না, কোনো ম্যানার্স নেই, সত্যি ম্যানার্স নেই না বলে না এই পরিস্থিতি। এখন তুমি এতটাই মানে এতটাই তোমাকে দেখে মনে হচ্ছে মানে ধরাকে সরাগান করছো নিপা কাকিমাকে। এই কদিন আগেও অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু, তোমার মেয়ের সঙ্গে তোমার কি ছিল না ছিল সবটাই সবাই জানে। আমি আর অতীত বলতে চাই না, বলে কাউকে হার্ট করতে চাই না। তখনের কি পরিস্থিতি ছিল, অথচ এখন যে সবটা প্যাচ আপ আমরা চেয়েছি তোমাদের মধ্যে প্যাচ আপ হোক, তোমরা ভালো থাকো, ভালো হয়ে থাকো, অমনি দেখো তুমি তোমার সেই লাইফস্টাইলটাই কিন্তু বেছে নিলে, উচ্ছৃঙ্খলতার মতো একটা লাইফস্টাইল। তুমি তোমার জামাইয়ের জন্মদিনে গেছো, তোমার মেয়ে মন্দিরা রান্নাবান্না করছে, সব দিক সামলাচ্ছে, তুমি লাইফ করছো। মায়েরা সাধারণত কি করে, মেয়েকে তো একটু হেল্প করে, মায়েরা তো তাই করে। যেখানে তুমি মেয়ের ওপরেই ম্যাক্সিমামটা ডিপেন্ডেবল, কারণ তোমার মেয়ে তোমার জন্য প্রচুর করে। এখানে কোনো কিছুতে মানে এই কথাটা অস্বীকার করা এক ফোঁটাও জায়গা নেই। মন্দিরা কিন্তু তার দায়িত্ব আর কর্তব্য ভীষণ ভালোভাবে পালন করে, ভীষণ ভালোভাবে। সে তার মায়ের জন্য, বাবার জন্য যেমন করেছে, মায়ের জন্য তেমন করে। তাহলে তোমার কি একটুখানি এটা বোঝা উচিত না যে আজকে ওরা কিছু বলছে না, ওরা কিছু মনে করছে না, আশেপাশের লোকজনও তো থাকে। তুমি যখন জামাই বাড়িতে যাচ্ছ, জামাই বার্থডেতে তুমি একটা ওরকম ড্রেস, তুমি আজকে এলে, আজকে তুমি একটা নতুন স্বামী স্ত্রী তার বাড়িতে এলে শাশুড়ি বা মা হিসাবে যেই হিসাবে আসো, তুমি একটা কুর্তি পরে চলে আসলে কেন? একটা শাড়ি পরে আসলে কি হতো না? বয়স তো বাচ্চার, নেহাত তুমি ছোট নাও, তুমি যথেষ্ট, তোমার একটা নিজের নাতনি আছে, তোমার মেয়ের বয়সও কম না একেবারে, তাহলে তুমি একেবারে ছোট নাও। আমাদের মায়েরাও তোমার বয়সী, কই এরকম তো কখনো দেখিনি। এরকমটা তোমাদের ক্ষেত্রে কি হয়? জামাই বাড়িতে গেলে সাধারণত শাশুড়িরা না শাড়ি পরেই যায়, কিন্তু আমি নিপা কাকিমার ক্ষেত্রে দেখি, নিপা কাকিমার এই উচ্ছৃঙ্খল মানে ইচ্ছাগুলোই, উচ্ছৃঙ্খল ইচ্ছাগুলোই নিপা কাকিমাকে আজকে এই পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছে। কোনো কিছুকেই ধরে রাখতে পারে না, সমস্ত কিছু নিয়ে একটা কেমন জানি মানে বেপরোয়া ভাব নিপা কাকিমা সবটা নিয়ে, মানে যখন পায় তখন যেন মনে হয় মানে বিশাল কিছু, তারপর দুদিন পরে সেটাকে ধরে রাখতে পারে না। এটা হয়েই আসছে যেদিন থেকে আমরা নিপা কাকিমাকে চিনেছি সোশ্যাল মিডিয়ার মারফত, সেদিন থেকে দেখছি এই একই জিনিস হয়ে আসছে। যাই হোক, এটুকুই বলার ছিল আমার নিপা কাকিমাকে, সেটুকুই আমি নিপা কাকিমাকে বললাম। আর মারিয়া আর অনুপমকে বললাম যে তোমরা তো ব্লগার, তো ব্লগিংটা ঠিকঠাক করে করো। যদিও অনুপম অনেক কিছুই বললো, মারিয়া যখন বললো তোমরা এটা বলেছিলে, তোমরা ওটা বলেছিলে, চা করা নিয়ে বলেছিলাম, কাজ করা নিয়ে বলেছিলে, অনুপম বললো যে ওটা বলেনি, ওটা বলে বুঝতে পারিনি তাই বলেছে, বুঝতে পারিনি তাই বলেছে। না, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই একে অপরের পরিপূরক। আমি পারছি না, আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প অবশ্যই করবে, ডেফিনেট করবে, কেন করবে না? সমস্ত সংসারের কাজ শুধুমাত্র সেই বাড়ির বউটিই করবে, আর তার স্বামী বাড়িতে থাকা সত্ত্বেও একটু হেল্প করতে পারবে না, এটা কোথাও লেখা নেই। দুজনে মিলে, আর এখন ওয়ার্কিং, সবাই ওয়ার্কিং থাকে, সেই ক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই পুরো সংসারটাও মেনটেন করতে হয়। যারা আর কি ওয়ার্কিং লেডিও আছে তাদের ক্ষেত্রে বলছি, তারা যেহেতু বাইরে ঘরে দুটোতেই কাজ করে। কিন্তু এই ক্ষেত্রে মানুষ কখন তো তোমাকে এই কথাগুলো বলেছে বলো তো, যখন দেখছে কাজের পার্সেন্টেজ যদি অনুপমের ক্ষেত্রে 90% হয়, তোমার ক্ষেত্রে 10%, যেখানে আমরা এমনটা দেখিনি পূর্বে যে তুমি কাজ করতে পারো না, তুমি তোমার পুরো বাপের বাড়ির সংসারটা তুমিই সামলাতে, রান্না বান্না কাজকর্ম গোছানো গাছানো সব তুমিই করতে, তাহলে এখনও তাই। তা সেই জায়গায় দাঁড়িয়ে অনুপম একটা ছেলে হয়ে ও সবটা করছে, ওকেই ম্যাক্সিমামটা করতে দেখছি, তাই জন্য মানুষ তোমায় কমেন্টস করেছে। আর আরেকটা জিনিস যেটা বেশি খারাপ লেগেছে, অনুপম বাইরে থেকে ঘামিয়ে ফিরেছিল সেদিন, কাজ করে ফিরেছে, আর তুমি যেই ও ফিরেছে তুমি বললে চা খাইনি, আমার মাথা যন্ত্রণা করছে, চা কি করবে আমি না তুই? তখন অনুপম কিন্তু বলেছে যে আমি করবো, আমি আসলাম। তখন তুমি কি বললে যে হ্যাঁ তুই চা কর, তুই ফ্রেশ হয়ে চা কর। যদি অনুপম একবারে বলতো কথাটা যে না না আমিই চা করছি, বিষয়টা অন্যরকম। অনুপম কিন্তু বলেছে আমি করব, মানে ওর কষ্ট হয়ে গেছে, সেটা দেখে তো মানুষ বলবে, কারণ এগুলো তোমরা দেখাচ্ছ। তোমরা যদি না দেখাতে তাহলে তো মানুষ বলতো না, আমরাও বলতাম না। আর অনুপম নিজেও ভিডিওতে বলেছে যে আমার সঙ্গে ও সারাদিন ঝগড়া করে, কোনো কাজ করে না, বলেনি? তোমাদের ভিডিওতেই এসছে। তাহলে তোমরা দেখালে মানুষ তো এটা নিয়ে গসিপ করবে, কথা বলবে, তোমরা দেখাতে পারো তাতে দোষ নেই, আমরা বললে দোষ। যদিও এখানে অনুপমের অনেক উত্তর আছে, উত্তর তো দেখেই নিয়েছি, উত্তর দেয় কিন্তু ভদ্রভাবেই দেয়, শালীনতা মেনটেন করেই দেয় দেখেছি। আর বউকে প্রচণ্ড প্রোটেক্ট করে, এটা খুব ভালো লাগে। যাকে ভালোবেসে যার হাত ধরেছে তাকে প্রোটেক্ট করাটাই উচিত, সবসময় তার পাশে থাকবে, এটাই আমরা চাই। কিন্তু আমার প্রশ্ন হলো, তোমরা তো ব্লগার, তোমরা নাকি ডেইলি লাইফস্টাইল দেখাও এখানে, তোমাদের জীবনে যেটা ঘটছে মানে যেটুকু দেখানো যায় আর কি সেটুকুই তুলে ধরো, তাহলে শুধুমাত্র কন্টেন্টের স্বার্থে তৈরি করে তুলে ধরো না। যদি সেটাই না হয়ে থাকে তাহলে আমার এই প্রশ্নের উত্তর দিও, ওই দুটো থালা কার জন্য ছিল? আর যদি তোমরা তিনজনেই খাবে বলে ওই দুটো থালা এখানে রেডি করে থাকো, তাহলে এই যে ক্যামেরা পর্যন্ত আসলো, শুধু একটা থালায় তুমি আর অনুপম খেলে, সেটা পুরোপুরি শো অফ ছিল। তার মানে তোমরা রিয়েলি তোমরা সারাদিন কি করছো, মানে যেটুকু দেখানোর মতো সেগুলো আমাদেরকে দেখাও না, শো অফ করে আমাদেরকে দেখাও। আশা করি আমি বোঝাতে পেরেছি, মন্দিরাকেও উত্তর দিতে পেরেছি। মন্দিরার এখন পুরনো স্মৃতিগুলো মনে পড়ছে, পুরনো স্মৃতি নতুন করে আবার ওর সামনে উঠে আসছে। সেই পুরনো স্মৃতিতে তো অনেক কিছু চাপা পড়ে আছে, যার কারণেই বললাম। এবং সেই স্মৃতিটা আঁকড়ে আছে সম্পূর্ণ এই বনু রিলেটেড, বনু তার দিদিভাইও আছে, তো সেই জন্য এই কথাগুলো বলা, এর বাইরে আর কিছু নয়। বাকিটা ওদের ভালো হোক, আমরাও চাই না ওই জিনিস আর কখনো পুনরাবৃত্তি ঘটুক বা আসুক বা এরকম কোনো কিছু মানে আমাদেরও আবার দেখতে হোক, সেটা আমরাও চাই না। কারণ ওই অবস্থা আমরা প্রত্যেকে চেয়েছিলাম ওরা আবার এক হয়ে যাক, সংসারটা আবার সুন্দর মতো হোক, এবং সেটা হয়েছে, সেটার জন্য ওদেরকে অ্যাপ্রিসিয়েটও করি। আর সেটার জন্য ওদের অনেক ধন্যবাদও জানিয়েছিলাম মন্দিরাকে, যে মন্দিরা অন্যায় করতে পারে কিন্তু সেই অন্যায়টা আবার সবার সামনে এসে স্বীকারও করতে পারে। কিন্তু মন্দিরার এই পাস্ট লাইফ থেরাপি এই বিষয়টা মাথায় আমার ঢুকলো না। এটার তো একটা নির্দিষ্ট সলিড রিজন থাকতে হয়, সলিড কারণ ছাড়া কেউ না আমার আগের জীবনগুলো দেখতে চায় না। সলিড কারণ থাকলেই হঠাৎ করে কী এমন কারণ ঘটলো, তুমি আমি কি চাইবো নাকি আমাদের আগের জীবনে কি ঘটেছে সেটা দেখতে? প্রয়োজনই নেই। আমরা আগের জীবনে কি ঘটেছে জানতেই চাই না, কারণ আমরা বর্তমান নিয়েই এত ব্যস্ত, আগের জীবনে আমার কি পাবো, কোনো অস্তিত্ব নেই, অস্তিত্বহীন ওই জীবনটা। আর আমরা যেভাবে চলছি আমরা আমাদের মতোই চলছি, আমাদের লাইফে এমন কিছু ট্র্যাজেডি নেই যেটার জন্য আমি সেটার রাস্তা খুঁজে পাচ্ছি না, আমাকে PLR করিয়ে আগের জীবনগুলো দেখতে হবে কোথাও আমি অপরাধ করেছি কিনা। মন্দিরার কোথাও গিল্ট ফিলিং হচ্ছে, কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কী নিয়ে হচ্ছে, যার জন্য PLR করাতে চাইছে, এটা আমার বড় প্রশ্ন মন্দিরাকে। যাই হোক, আশা করি সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।